তো বন্ধুরা দেখো আমার পূজাটাও দেওয়া হয়ে গেল। তো চলো তারপরে কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, তাহলে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিন কী কী করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখলে সকালে উঠে আমি বৃষ্টিতে ভিজে ভিজে ফুল তুলে তারপর পূজাটাও দিয়ে দিলাম। আর তোমার দাদাভাই দেখো ওই যে শুয়ে আছে, তোমার দাদাভাইয়ের শরীর ভালো না, কয়েকদিন থেকে ওর জ্বর। তো জ্বর মাথা ব্যথা এখন তো প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। যাই হোক, ওর আবার শরীর খারাপ হলে মানে অনেকটা দিন লাগে ঠিক করতে। আর আমি একটু আগে চা বানালাম, চা বানিয়ে খেলাম, চা খাওয়া হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন দেখো একটু, এটা হচ্ছে কালকে শিব পূজা গিয়েছিল, তো ওইটার মানে ফলগুলো ওগুলো কাটতেছি, কেটে এখন বাচ্চাদেরকে দিব। তো প্লিজ বন্ধুরা, যারা নতুন এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের সামনে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে রোজ আসবে। তো ঠিক আছে, দেখতে থাকো কি কি করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখানে হচ্ছে মৌসুমি আর আপেল কেটেছি। আর এই যে দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো বৃষ্টির জল ভর্তি, সারাক্ষণ বৃষ্টি পড়তেছে। রান্না প্রসাদটা দুই ছেলেকে দিয়ে দিই, তারপর দেখি আজকে কি রান্না হয়। যা তাড়াতাড়ি এদিকে আয়। ভাই কোথায়? ডাক, একটা ভাইয়ের একটা তোর।
প্রসাদ খাবো না আমি, না না না। এই যে আমার দুই ছেলে, নান খাবো না। তো চলো দেখি কি হবে আজকে রান্না। জ্বর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের, তাও এরকমই বাজারে গেছে টুকটাক, কেননা ঘরে কোনো রকম সবজি আনা ছিল না। তো দেখি কি আনলো, সিম্পল রান্না হবে আজকে। না, সব এখানে ঢেলে দেখি আগে। তো দেখো কি সবজি নিয়ে এলো, দুই রকম লঙ্কা কেন? তো দেখো এখানে হচ্ছে আলু, আর এখানে হচ্ছে পাট শাক, আর নিয়ে এসেছে বেগুন, আর হচ্ছে যে করলা আর লঙ্কা। তো এই হচ্ছে আজকের বাজার। তো চলো দেখো কি রান্না করছি, তারপরে সবজিগুলো আগে কেটে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। ততক্ষণে দেখতে থাকো। বৃষ্টিটা জানি না কখন কমবে, সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে, সারা রাতই বৃষ্টি প্রায়। তো ঠিক আছে বন্ধুরা, আমি সবজি কেটে নিই, আবার আসছি কিছুক্ষণ পরে। তো বন্ধুরা এই যে এখানে ডাল বসিয়ে দিলাম, আর ভাতটাও প্রায় হয়ে হয়ে আসছে। আবার দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, কি অবস্থা। বন্যার যে নোংরাগুলো ওগুলোই পরিষ্কার করতে পারলাম না, কন্টিনিউ বৃষ্টি হয়েই আছে, তার মধ্যে আবার জল দেখো। তো বন্ধুরা দেখো এখানে রসুন আর সরষের তেল একটু গরম করে নিচ্ছি। এটা তোমার দাদার বুকে লাগিয়ে দেবো, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এগুলো সব রেডি করে নিলাম। আজকে হবে আজকে হবে পাট শাক ভাজা। আর এখানে দেখো করলা আলু কেটে নিয়েছি, করলা ভাজা হবে, আর হবে বেগুন ভাজা। আর এই লঙ্কাটা আমি করলা ভাজা আর হচ্ছে শাক ভাজাতে দিব, ধুয়ে রাখলাম। আর এখানে করেছি মুসুরির ডাল। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো এখন আগে এই তেলটা একটু তোমার দাদাকে মালিশ করে দেব, তারপরে রান্না করব।
এটা হালকা গরম করে লাগালে অনেকটা ভালো লাগবে।
মুরগি আছে না, মুরগির চারটা বাচ্চাই অন্য মুরগির কাছে আছে,
হ্যাঁ,
আর একটা বাচ্চা।
প্রচুর গলায় ঠান্ডা লেগেছে আর পুরো কাশি হচ্ছে। তো তোমরা যদি কেউ জানো কি লাগালে এটা কমে যাবে তাহলে একটু প্লিজ বলো। তো বেগুনটা ভাজা বসিয়ে দিলাম, বেগুনটা হয়ে গেলে তারপরে করলা আলুটা ভাজা করব। তো বন্ধুরা দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে মুসুরির ডাল, এখানে এখানে পাট শাক ভাজা, আর করলাম বেগুন ভাজা, করলা ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না। তো এখন চলে যাব জল ভরতে। রান্নার পরে বাসনগুলো হলো, এই বাসনগুলো মাজবো, জল ভরবো। স্নান তো হয়ে গেছে, তারপর দেখি টুকটাক কী কাজ আছে করে তারপর আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য পাশে থাকো, দেখতে থাকো।
তোমার।
তো ওদের দুই ভাইকে খেতে দিচ্ছি, ওদের খিদে পেয়ে গেছে, আমার এখন অব্দি কাজ হয়নি। তো ওদেরকে খেতে দিয়ে এই এখন পাপড় নিয়ে আসছে, ওদেরকে খেতে দিয়ে তারপরে আবার আমি যাবো কাজ করতে। আমাদের খাওয়া এখন হবে না, আমাদের খাওয়া দেরি হবে, ওদেরকে দিয়ে দিই।
তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।